Hey guys, welcome to our channel and welcome to our 40 blog. এটা আমার দিদির রিসেপশনের কিছু মুহূর্তের ভিডিও। রিসেপশনের টোটাল ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল, সেই জন্য পুরো ভিডিওটা এখানে নেই, কিছুটা অংশ এখানে আছে আর পরেরটা পরের পার্টে আসবে। মানে এটা রিসেপশনের পার্ট 1-এর ভিডিও, পার্ট 2টা এর পরে আসবে। রিসেপশনের ভিডিওতে অনেক মজাদার পার্ট আছে, আশা করছি পার্ট 1 আর পার্ট 2 রিসেপশনের ভিডিওটা দেখতেও সবার খুব ভালো লাগবে। কী কী মজাদার পার্ট আছে সেটা তো রিসেপশনের ভিডিও দেখলেই বোঝা যাবে। আমি আগে থেকে কিছু বলবো না, তাহলে তো আর সাসপেন্সটাই থাকবে না। সবাইকে সাসপেন্সে রেখে চমকে দিতে বা সারপ্রাইজ দিতে আমি খুব পছন্দ করি, তাই এক্ষেত্রেও আমি সেটাই করার চেষ্টা করছি। সবাই এবার দেখতেই পাচ্ছ, মা কাকিমারা সব বাসে বিশাল নাচতে নাচতে গেছে দিদিদের রিসেপশানে। আমি আর আমার বোন যেহেতু আগে চলে গেছিলাম, তাই আমাকে আবার ভিডিও কল করে ভাই মাঝে মাঝে দেখাচ্ছিল যে ওরা এত নাচতে নাচতে মজা করতে করতে আসছে ভেন্যুতে। আর যেহেতু আমি সবার ফার্স্টে চলে গেছিলাম সাজতে, সেই জন্য আমার সাজও খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো সেদিন। ইভেন আমার বোনেরও সাজ তাড়াতাড়ি হয়ে গেছিলো, তাই আমরা ভিডিও কলে টুকটাক দেখছিলাম আর মজা নিচ্ছিলাম। দিদি আসার সময় মা কাকিমাদের বারবার ধরে বলে এসেছিলো যত তাড়াতাড়ি সম্ভব, অ্যাজ সুন অ্যাজ পসিবল যেন কালকে চলে যায় রিসেপশানে। সেই জন্য ওরাও যত তাড়াতাড়ি সম্ভব চলে গেছিলো সবাইকে নিয়ে। রিসেপশানের দিন রাত্রে বাড়ি ফিরে আমি শুনলাম আমার মাই সবাইকে নাচার জন্য ফার্স্টে বাসে বলেছে, কেউই নাকি ফার্স্টের দিকে নাচতে চাইছিল না। আর মা বলার পর কি হয়েছে সেটা তো দেখাই গেল ভিডিওতে, সবাই খুব মজা করতে করতে এসছে। এই যে সবাই চলে এসছে ভেন্যুতে। আমার মায়ের হাতে তত্ত্বসূচিটা ছিল, যেটা দিদি নিজের হাতে বানিয়েছিল। যারা আমাদের মোটামুটি চেনে তারা তো জানেই, আর যারা চেনে না তাদের জন্য বলে রাখি, আমার দিদির হাতের কাজ খুব ভালো। ইভেন ও খুব সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস বানায়। ইভেন অনেকেরই স্কুলের প্রজেক্ট, বিভিন্ন মডেল ফডেল দিদি করে দিয়েছে। অনেকের কেন বলছি, আমার নিজেরই স্কুলের কত প্রজেক্ট দিদি করে দিয়েছে। আর আমার এই রকম হাতের তৈরি জিনিসপত্র খুব ভাল লাগে, সেই জন্য আমার দিদি আমাকে বার্থডেতেও যদি জিজ্ঞাসা করে যে কী নিবি বল, আমি ওকে বলি যে তুই কিছু একটা বানিয়ে দে না আমাকে। কিন্তু ও সময়ের জন্য খুব একটা পেরে ওঠে না, তাও আমাকে দিয়েছে কয়েকবার বানিয়ে। শুধু এইসব আর্ট অ্যান্ড ক্রাফটেরই কাজ নয়, দিদি আঁকাতেও খুব সুন্দর। যাই হোক, আমাদের বাড়ির সবাই তত্ত্ব নিয়ে এবার ভেন্যুতে ঢুকে গেছে। এবার ফার্স্টেই ওদেরকে সবাইকে গোলাপ দিয়ে দিচ্ছে। আর আমাকেও দেখা গেল ব্যাঙ্কোয়েটের ভেতরে ঢুকতে, কারণ আমি রেডি যেহেতু হয়েই গেছিলাম, তাই ওরা আসছে শুনে একটু ভিডিও করতে বেরিয়েছিলাম। যাই হোক, এবার ওদের দুজনের ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করা শুরু হয়ে গেছে। শুধু ওদের দুজনেরই না, অনিদার একার, দিদির একার ভিডিও ছবি তুলে দিচ্ছিল। এছাড়াও অনিদার বাড়ির লোকজনদের সাথে ওদের দুজনের ফটোশ্যুট, ভিডিও শ্যুট করে দিচ্ছিল, আমাদের বাড়ির লোকজনদের সাথে ফটোশ্যুট, ভিডিও শ্যুট করে দিচ্ছিল।
আমরা পুরো বিয়ে জুড়েই একটা পিঙ্ক কালারের ড্রেস কোড, পিঙ্ক কালারের ব্যাকগ্রাউন্ড এগুলো মেনটেন করার চেষ্টা করেছি। আমাদের বাড়ির বিয়েতেও তোমরা দেখতেই পেয়েছো যে একটু পিঙ্ক কালারের ব্যাকগ্রাউন্ড বা পিঙ্ক কালারের শাড়ি ঠাড়ি দিদি পরেছিল। ইভেন আজকেও দিদি পিঙ্ক কালারের লেহেঙ্গা পরেছে। আমার মা বিয়ের দিন পিঙ্ক কালারের একটা শাড়ি পরেছিল, কাকিমা পরেছিল। আমি আজকে একটা পিঙ্ক কালারের লেহেঙ্গা পরেছি, কারণ বিয়ের দিনের ওই লেহেঙ্গাটা আমার প্রচণ্ড পছন্দ হয়ে গেছিলো, কিন্তু ওটা মেরুন কালারের ছিল, দিদির সাথে ম্যাচ করেনি। তার জন্যই মেনলি আমার এই লেহেঙ্গাটা কেনা, পিঙ্ক কালার বলে। এটা শুধুমাত্র যে দিদির সাথে ম্যাচিং করে আমি অন্তত একটা দিন পরতে পারবো। বিয়ের দিনে দিদির বসার যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সিংহাসনে, সেটাও পিঙ্ক কালারের ছিল। বিয়ের মণ্ডপটাও পিঙ্ক কালারের ছিল। আসলে আমার দিদির ফেভারিট কালারই পিঙ্ক, সেই জন্য সব কিছুই একটু পিঙ্ক কালারের করারই চেষ্টা করেছিল, সেটা ড্রেস হোক বা ব্যাকগ্রাউন্ড সবই। আমার ফেভারিট কালার একদমই পিঙ্ক না, শুধুমাত্র আমি দিদির সাথে ম্যাচিং করে পরবো বলেই পিঙ্ক কালারের লেহেঙ্গাটা রিসেপশানে কিনেছিলাম। কিন্তু আমার দিদিকে রিসেপশানে পিঙ্ক কালারের লেহেঙ্গাটা পরে এতটা সুন্দর দেখতে লাগছিল, মানে বলার বাইরে, প্রচণ্ড সুন্দর লাগছিল ওকে। আমি তো যখন ফটোগ্রাফাররা ছবি তুলছিল না, আমি তুলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার নিজের এত ভাল লাগছিল। আমার ছোটো মাসি, মেজো মাসি, মা, মামা, দিদি আর অনিদার সাথে দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য। এখানে আমি, আমার বোন, আমার ভাই দাঁড়িয়ে একটু দিদির ভিডিওটা দেখছিলাম বিয়ের, যেটা স্ক্রিনে চলছিল। শুধুমাত্র দেখিনি, ক্যাপচারও করেছি ভিডিওটা, পুরোটা দিলাম না, বোরিং হয়ে যাবে বলে, সেই জন্য কিছুটা অংশ দিলাম ভিডিওর। কিন্তু এই ভিডিওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি পুরোটাই দেখেছি আর পুরোটাই ক্যাপচার করেছি। কপিরাইট হয়ে যাবে বলে গানটাও দেওয়া গেল না, না হলে সেটাও দিতাম। অনিদারা রিসেপশনের জন্য যে ব্যাঙ্কোয়েটটা নিয়েছিল, ওটা আমি শুনলাম নতুনই হয়েছে সবে সবে, হাতে গোনা কয়েকটা অনুষ্ঠান হয়েছে সবে ওই ব্যাঙ্কোয়েটটায়। তাই আমিও ব্যাঙ্কোয়েটটা ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ সুন্দরভাবে সাজানো গোছানো। ইভেন ওপরে খাওয়ার জায়গাটাও এতটা সুন্দর লাগছিল। আমাদের বুফে কাউন্টার ছিল অনিদাদের বসিয়ে খাওয়া, তো চেয়ার টেবিলগুলো এত সুন্দর দেখতে, আমি এর আগে কোনো বিয়েবাড়িতে এরকম দেখিনি অন্তত। ফার্স্টে ঢুকেই গ্রাউন্ড ফ্লোরেই এই স্টলগুলো ছিল ফুচকা, মোমো টোমো স্টার্টারের। অনেক রকমেরই স্টার্টার ছিল, কিন্তু আমার সবকটার নাম এখন মনে পড়ছে না। আমাদের বাড়ির স্টার্টারগুলোর কথাই মনে পড়ছিল না, এগুলো তো আরোই পড়বে না। তারপর ওপরে উঠে গিয়ে ফার্স্ট ফ্লোরে আমার দিদির বসার জায়গাটা ছিল, দিদি আর অনিদা যেখানে ফটোশ্যুট করছিল, বসছিল। ইভেন ওখানেই আমরা মেকআপও করেছি একটা ঘরে।
সেকেন্ড ফ্লোরে ছিল খাওয়া দাওয়ার জায়গাটা। এবার আমরা সব ভাই বোনরা মিলে দিদি আর অনিদার সাথে একটু ফটোশ্যুট আর একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। এই যে এবার তোমরা দেখতেই পাচ্ছ চেয়ারগুলো কত সুন্দর দেখতে। আমাকে আমাদেরই এক রিলেটিভ বলল চেয়ারগুলো ওপরের খুব সুন্দর দেখতে, আর তাই জন্যই আমি এসে দেখলাম। এসে দেখলাম সত্যি সে কিছু ভুল বলেনি, সত্যিই সুন্দর। আর এসবেরই মাঝখানে মাঝখানে দিদির সাথে সবাই এসে এসে ফটোশ্যুট করে যাচ্ছে। আমরা ভাই বোনরা মিলেও ফটোশ্যুট ভিডিও করছিলাম। এখন আমি চলে এসেছি যেখানে আমাদের বাড়ি থেকে আসা তত্ত্বগুলো রাখা হয়েছিল এরকম ঘরে। ওরা আসলে যেই ঘরে রাখতে দিয়েছিল সেই ঘরে খাটটা অনেকটাই ছোট ছিল, সেই জন্য একটা খাটে ধরেনি, পাশের ঘরে আর একটা জায়গাতেও রাখা আছে তত্ত্বগুলো। তো সেগুলোই আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসলে আমি তো দিদির সাথে আগে চলে এসেছিলাম এই বাড়িতে, সেই জন্য এখানে অনেক কিছুই আছে যেগুলো আমি দেখিনি। ফুল টুলগুলো বা এই রকম মিষ্টি নোনতা জিনিস, এই জিনিসগুলো সব নতুন যোগ হয়েছে। ক্যাডবেরিও দেখলাম। তো মেনলি সেই জিনিসগুলো দেখার জন্যই আমার আসা। যখন এলাম তাই ভাবলাম একটা ভিডিও করে নিই। যেহেতু আমরা আবার এতটা রাস্তা আসবো রাত্রিবেলা, অনেকটাই রাত্রি হয়ে যাচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি সবাই খেয়েও নিচ্ছিল। খেয়ে নিচ্ছিল বললাম এই কারণেই, কারণ মেন কোর্স আমি খাইনি, আমার স্টার্টার খেয়েই পেট ভরে গেছিলো। যদিও ওরা আবার আমি খাইনি দেখে পার্সেলও পাঠিয়ে দিয়েছিল আমার জন্য। মিষ্টিগুলো বেশ সুন্দর সুন্দর দেখতে, তাই না? আবার দেখলাম একটা মিষ্টিতে ফুলশয্যা বলে লেখাও আছে। এগুলো সব আমার বাপিই চুজ করেছে। বাপির আবার এরকম কালারিং জিনিস, বেশ সুন্দর সুন্দর ডেকোরেশনওয়ালা জিনিস খুব ভাল লাগে। আমাদের জন্মদিনেও বাপি একটু সুন্দর ডিজাইনওয়ালা মিষ্টি ফিষ্টি আনা পছন্দ করে, যাতে ছবিটা বা ভিডিওটা ভালো ওঠে সেই জন্য। রিসেপশনের দিন রাত্রিবেলা ফেরার সময় যেরকম আনন্দও হচ্ছিল যে বাড়ি চলে যাব, কাল থেকে বাড়িতে নেই, মন খারাপ লাগছিল, সেরকম আবার দিদির সাথে থাকতে পারবো না, দিদিকে ছেড়ে চলে আসতে হবে বলেও অনেকটাই মন খারাপ লাগছিল। ইভেন বাসে আসতে আসতেও অনেক কান্নাকাটিও করেছিলাম। আমার ভাই আর বোন মিলে আমাকে সামলাচ্ছিল, আমি বুঝতেই পারছিলাম না আমি বড় না ওরা বড় আমার থেকে। যাই হোক, এই যে বাড়ি গাছ টাছ দেখা যাচ্ছে, এটাই তত্ত্বসূচি, এটাই আমার দিদি নিজের হাতে বানিয়েছে, যদিও আমি ঠিকঠাকভাবে ক্যাপচার করতে পারিনি এটা। দিদির রিসেপশনের এখনও অনেক চমক বাকি আছে, সেগুলো দেখার জন্য পার্ট 2 রিসেপশনের ব্লগটা দেখতেই হবে। Thanks for watching, like, share, subscribe করতে ভুলো না।